ভাই, ইসলাম জানতে চেয়েছেন কারো গায়ে পা লাগলে কি করব।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
ভাই, কারো গায়ে যদি পা লেগে যায়, আমাদের দেশে একটা কুসংস্কার আছে যে তাকে সালাম করে, সালাম করাটা বৈধ নয়। দ্বিতীয়, কোনো ব্যক্তির গায়ে যদি অসতর্কতামূলক পা লেগে যায়, তাহলে আপনি তার দিকে দাঁড়িয়ে আপনি আপনার বিনয়ের একটা, আপনার যে ভিতরে একটা বিনয়ের ভাবটা প্রকাশ করবেন। এছাড়া আপনি ব্যবহার করতে পারেন, ভাই দুঃখিত, অসতর্কতামূলক লেগে গিয়েছে, এতটুকু বলতে পারেন। অথবা বলতে পারেন প্লিজ ফরগিভ মি, অর্থাৎ আমাকে ক্ষমা করে দিয়েন। আশা করি উত্তরটি বুঝতে পেরেছেন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।